আজকে আমরা এমন একটা ভিডিও লইয়া আইছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হইল গিয়ে একটা প্রতিবাদ করা, তাই এটা একটা প্রতিবাদমূলক। আপনারা অনুরোধ রইল ওটাও যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটা দেখবা এবং শেয়ার করবা সবে সবর মধ্যে। এই যে ছবির মধ্যে যে বাজার দেখতে পাত্রা, এটা হইল কি আমরা ঘাড়মোরার বাজার। এই বাজারও অনেক গরিব দুঃখী মানুষ আছেন, যারা আমরা ক্ষুদ্র ব্যবসায়ী হই বা উদ্যোক্তাও হই। অনেকে সবজি লইয়া বা অনেকে অনেক কিছু লইয়া এই বাজারও আয়। কিন্তু এই বাজারও আওয়ার পরে বাজারও কিছু প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, তারা কিতা করবা, যারা ফেরিওয়ালা, এর মধ্যে এমন একটা আচরণ সৃষ্টি করেন, যারা ফুটপাতে ফেরি করিয়া যারা জীবন নির্বাহ করে আর কি, এরা মানে এমন এক এক সময় আর কি খান্না ছাড়া আর কোনো কিছু হওয়ার তারার থাকে না। তো ও ধরনের আচরণটা তারা করে এদের লগে আর কি, যে আচরণটা আমরা মানে হৃদয় বিদারিত হিসাবে মনে করি। দেখো, প্রত্যেক বছর ঈদ আইব, বছরে একবার ঈদ আয়, বছরে একবার পূজা আয়। আবার পরে এই ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা তারা নিজস্ব পুঁজি আন্তাজা তারা তাদের মাজন করতে কিয়ান বিভিন্ন ধরনের বড় অঙ্কের আর কি একটা মার্কেটিং তারা করে, যারা এই ফেরি দেওয়ার লাগে।
যখন বাজার আনলো তখন
কিন্তু যে সময় তারা মাল লইয়া আইলো, সাপ্তাহিক বাজার করিয়া গেল, যেমন মনে করো সপ্তাহের মাঝখানো দুই দিন তিন দিন আছে ঈদর বাজার অথবা পূজার বাজার, কিন্তু এই বাজার কমিটির মানুষগুলা এমন একটা নিয়ম চালু করলা, তারা চালু করার বাদে এই ক্ষুদ্র ব্যবসায়ীগুলারে সাপ্তাহিক বাজার ছাড়া অন্য কোনো বারে তারারে বুয়ার কোনো সুযোগ দেওয়া হয় না। যার দারুণ অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা খান্দার সীমা থাকেন। আমারে নিজে এক ভাইয়ে ইয়ে প্রতিবাদ করছে, কইছে ভাই আমরা তো আজকে যাই আর কি, আর আগামী সপ্তাহে মধ্যে খানো আমরা তোর বুয়ার।
হুম দুই মিনিট না, তিন মিনিট হয়েছে আজকে।
পরে আমি তারা লগে মাতলাম, মাতিয়ে দেখলাম এই বাজার কমিটির লগে কিছু প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে যারা তারা নিজস্ব ব্যক্তিগত এই আইনটা চালু করে।
কিতা জুতাইন বাজারে মানুষ নাই নি আজকে?
কারণ তারা কিতা করে, যদি এরা বাজারও আয়, আইয়া তারা কিতা করব, বাজার যদি করে তাইলে তারার দোকানের মধ্যে ব্যবসার যে লাভের যে হার যেটা আছে এটা কম পড়ব।
মানুষ চলো।
তারা নিজের ব্যক্তিগত মুনাফার লাগিয়া এই আইনটা চালু করে করিয়া যে সপ্তাহের আগের দিন বা ঈদের বাজার বা পূজার বাজারের বাজার করার বাদে কইয়া দিব যে তুমি তাই ওয়াটা বারে আইয়া বইও না, এটা বাজার কমিটির নিষেধ। এর মধ্যে আরেকটা প্রভাব হইল গিয়া, এনার মধ্যে কিছু জায়গা আছে আপনারা দেখতে পাইবা যে ভিডিওর মধ্যে মসজিদ যেন রোড যেটা আছে, এটা আমরা বর্তমানে ভিডিও যেটা দেখাই এটা মসজিদ রোড, ঘাড়মোরা বাস স্ট্যান্ডের মসজিদ রোডের এখানে যে মসজিদের কয়েকটা বিটা আছে, এই মসজিদের বিটার মধ্যে অনেকজন মানুষ, ওই দিন সামনে যে ভিডিও যেটা আমরা আইছে এই ভিডিওটা হইল কি এই মসজিদের বিটাগুলো। বাজার কমিটি তারা একটা ইঙ্গিত দিব মসজিদ কমিটিরে, যাতে তুমি তাই এই মসজিদের বিটার মধ্যে মানুষ বইতে পারতায় না। এখন মসজিদ কমিটির এটা হওয়ার উদ্দেশ্য হইল গিয়া তারা নিজস্ব একটা ইয়ে থাকে, আমরা এই মসজিদও বেতন দিই আর এই মসজিদ আমরা চালাই, আর আজ মসজিদ কমিটি আমরা বাজার কমিটির কথা মানতে লাগবে। আর এই কথার মূল গুড়িতে আছে কয়েকজন প্রতিষ্ঠিত কাপড় ব্যবসায়ী এবং স্টেশনারি দোকানের যারা চুড়িমাল বিক্রি করে, এরা দুই চারজন বিশেষ করে আমরা পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখছি যে এরাই বেশি অংশে জড়িত। আর অন্য কেউ প্রতিবাদ করুক চায় না করুক, কিন্তু এই দুই গ্রুপের মানুষে বেশিরভাগ প্রতিবাদ করে। ও যেন ভিডিওর সামনে যে বিটা যেটা আইছে, এই সাইডের বিটাটা হইল মসজিদ কমিটির বিটা। এই যেন মসজিদরে আপনারা পয়সা থেকে বঞ্চিত করলা, একটা মানুষ যদি ওয়াটা বারে বয়, তে সাপ্তাহিক হে যে বিটা বাড়া যেগু দিয়া যার, এগু হে ওয়াটা বারেও বয় যদি হে দিয়া যায়, কিন্তু তারারে বয়াইতে বইতে দেওয়া হইল না। না দেওয়া হওয়ার কারণে কি হইল, মসজিদে এই টাকাটা মাইর খাইল। যেমন ধরো দেড়শো দুইশো টাকা করিয়া একজন ক্ষুদ্র ব্যবসায়ী বা একজন ফেরিওয়ালায় বইয়া দেয়। এই ফেরিওয়ালা বাড়ির মধ্যে তো তার বিবি আছে, তার বাচ্চা আছে, তার পরিবার পরিজন আছে। মসজিদ বড় নি না মসজিদের পরিচালনা করে এরা বড়। আজ দেখো তারা মসজিদে বেতন দিলেন করে মসজিদের উপরে এত বড় একটা কড়া পদক্ষেপ তারা নিলা যে মসজিদ কমিটি বইতে না দিলে হয়তো আমরা বেতন দেওয়া বন্ধ করে দিব। নিজরে নিজে মানুষ হিসাবে পরিচয় দিতে পারে। লইয়া গুড়ের তারাও একটা বড় অঙ্কের মাল কিনছে, মাজন ঘর থাকিন বেশি তো খাইতো, পয়সা দিত, ঋণ মারতো। আজ এই মানুষটার অবস্থাটা কেমন? আমরা তো মানুষ, আমরা কাছে মানবতা থাকা দরকার, যাতে আমরা এই আজকের আমরা এই ভিডিওটা যাতে আমরা একবারে ডিসি এসপি মহোদয়ের কাছে পর্যন্ত পৌঁছাই। দেখো আজ আমরা ঘাড়মোরা এত অঞ্চল একটা বাজার আছে, যেটা ফুন্না বাজার আমরা কই, এটার মধ্যে এখনো কোনো বাজার হয় না। ঘর আছে, সব কিছু আছে, জায়গা আছে, কিন্তু এখানেও বাজার হয় না। রাস্তার মধ্যে মানুষ বইয়া, টাইসের মধ্যে বইয়া মানুষে তার মাল বিক্রি করে, একটা গাড়িও কোনো সময় যাইতে পারে না। কোনো সময় যার যদি মানুষের উপরের যে রাং টেঙ্গাইলো গাড়ি সিঁড়িয়া যার, এই ধরনের নানান একটা সমস্যা। এর বাদে মানুষ হাঁটতে পারে না, টাইসের মধ্যে বইয়া পণ্য সামগ্রী যেগুলো আছে এগুলো তার বিক্রি করে, ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা কাপড় বিক্রি করে, সব কিছু ও টাইসের মাধ্যমে হয়। আমরা ফুন্না বাজারের যদি যাওয়ার এই জিনিসটা চালু করে দেওয়া হয়ে যেত, বাজারটারে চালু করে দেওয়া হয়ে যেত, তাহলে হয়তো আমরা এই ধরনের কষ্টের শিকার হইতাম না। আমরা যে দিন বইয়া আমরা বাজার করতে পারতাম। আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা যেসব সময় আইয়া ঈদে পূজার সময় আইয়া তারা ব্যবসায়ীরাও মার্কেটিং করতে পারতো। এটার কারণ হইল কি, ফেরির মধ্যে যে কাপড় যেটা আছে ধরো চারশো টাকা বিক্রি হয়, কিন্তু দোকানও গেলে এটা সাতশো টাকায় কিনতে লাগে। ব্যবসা করিয়া অনেক লাভবান হয়েছে। আমি ওটাও দাবি রাখছি, যারা এই ফুটপাতে যারা ফেরিওয়ালা তাদেরকে যদি তার বিটায় যদি তার সামান বিক্রি করতে দেওয়া হয় না, নিশ্চয় আপনারা বড় ব্যবসায়ী, আপনাদের অনেক লাভ হয়েছে। আপনারা এক কাজ করুন, আপনার লাভের এক অংশ থাকি এই ধরনের বাইতারে সাহায্য করা অতি প্রয়োজনীয়, যাতে আপনার লাভের জেলার যারা জেলাধিপতি আছেন, ডিসি মহোদয় আছেন, তারা যদি একদিন চেষ্টা করেন তাহলে আমরা ঘাড়মোড়ার বাজারটা খুলিয়ে দিতে পারবো। আমরা ঘাড়মোড়ার ফুন্না বাজারটা খুলিয়ে দিলেই আজ ঘাড়মোড়াত এই ধরনের অসুবিধার সৃষ্টি হইতো না। রবিবারে একটা বাজার হয়, আমরা এই সোমবারে বাজারটা যদি এইখানেও নেওয়া হয়ে যায় গিয়ে তবুও ভালো হইব। দেখো টাইসের মধ্যে বইয়া, রাস্তার মধ্যে বইয়া মেঘ তুফান খাইয়া আমরার মানে বাজার করাটা আমরা মানুষের লাগিন খুবই কষ্ট হয়। তাই সবে এক বাক্যে আমরা এটা প্রতিবাদ করা দরকার। আমরাও প্রতিবাদ করছি, আমরা টিম লইয়া আমরা ডিসির কাছে যাইমু, আলোচনা করি, আর আপনারাও আপনারা মত জানাইবা। এখান হইয়া আপনার লগে এখন আমি আমার কথা এখানে শেষ করলাম।